নিশ্চয় জান্নাত মায়ের পায়ের নিচে, মায়ের সন্তুষ্টিতেই জান্নাত, এ কথাই ঠিক। তবে মায়ের দিকে সুনজরে তাকালে, বাপ মায়ের দিকে সুনজরে তাকালে কবুল হজের সমান নেকি হবে, এ কথা মিথ্যা, এ হাদিস জাল। স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত, এ কথা ঠিক নয়। স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত, এ কথা ঠিক নয়। তবে স্বামীর সন্তুষ্টিতেই স্ত্রীর জান্নাত, এ কথা ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মহিলা যদি চারটা কাজ করতে পারে তাহলে তাদের জন্য জান্নাতের ৮টি দরজা খোলা, যে কোনো দরজা দিয়ে তারা প্রবেশ করতে পারে। পৃথিবীর মহিলারা যদি চারটা কাজ করতে পারে তাহলে তাদের জান্নাতের ৮টি দরজা খোলা, যে কোনো দরজা দিয়ে তারা প্রবেশ করতে পারে। এই সুযোগ পুরুষের জন্য নেই। পুরুষ চারটা কাজ করে জান্নাতের ৮টি দরজা খোলা পাবে না, এরকম কোনো আমল পুরুষের জন্য নেই। তিনি বলেন, সল্লাত খামসাহা, কোনো মহিলা যদি ৫ ওয়াক্ত সলাত আদায় করে, ১। ২, সমাজ সাহারাহা, রামাজান মাসের সিয়াম পালন করলো, যদি রামাজান মাসের সিয়াম পালন করে, আতাত বালাহা, স্বামীকে মেনে চলল, তিতে লাগলেও মিঠা লাগলেও, যতদিন পর্যন্ত স্বামীর সাথে আছেন ততদিন পর্যন্ত স্বামীকে মেনেই চলতে হবে, তিতে লাগলেও মিঠা লাগলেও। যদি বোঝা যায় যে চলা যাচ্ছে না, তাহলে খোলা তালাক নিয়ে সরে যেতে হবে। মন কষাকষি করে কথা না বলে দিন দিন মাস মাস কেটে যাবে, এর ফলাফল জান্নাত নয়, এর ফলাফল জাহান্নাম। স্বামীর সন্তুষ্টিতেই জান্নাত, তাহলে স্বামীর সন্তুষ্টিতেই অসন্তুষ্টিতেই জাহান্নাম। ৪, আহসানাত ফারজাহা, জেনায় লিপ্ত হলো না। এই চারটা কাজ যদি করতে পারে তাহলে জান্নাতের সব দরজা খোলা।